ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্ক করে তুলতে বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তর ছাত্র অবস্থা থেকেই তাদের মধ্যে সেই মানসিকতা জাগিয়ে তুলতে এই উদ্যোগ অষ্টম স্টুডেন্ট প্রজেক্ট প্রোগ্রাম অনুষ্ঠানে এমনটাই বললেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ বর্মা বুধবার আগরতলা প্রজ্ঞা ভবনে ছাত্রছাত্রীদের নিয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিনের অনুষ্ঠানে প্রতিভাবান ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের উদ্যোগে এদিন মন্ত্রী বলেন প্রতি বছরই বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের উদ্যোগে রাজ্যের ছাত্রছাত্রীদের ছাত্রীদের বিজ্ঞান নিয়ে প্রশিক্ষণের জন্য আর্থিক সহায় প্রদান করছে দপ্তর যাতে করে ছাত্র অবস্থাতে বিজ্ঞানকে ব্যবহার করে কোনো টেকনোলজি আবিষ্কার করতে পারে তারা বিজ্ঞানকে কে ভিত্তি করে নতুন কিছু আবিষ্কার করতে পারে এদিনের অনুষ্ঠানে বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের আধিকারিকেরা উপস্থিত ছিলেন আজকের প্রোগ্রামটা হচ্ছে মূলত আমরা আমাদের যে সায়েন্স টেকনোলজি বিজ্ঞানকে আমাদের ছাত্র ছাত্রীদের মাঝে নিয়ে যাওয়ার জন্য উদ্যোগ ই আর যে শিক্ষার্থীরা যেন ছাত্রাবস্থা থেকে বিজ্ঞানের সঙ্গে যুক্ত থাকে তারা যেন ছোটোখাটো টেকনোলজি আবিষ্কার করতে পারে তার জন্য বিজ্ঞান এবং প্রযুক্তি দপ্তর ফিনান্সিয়ালি আমরা অ্যাসিস্ট্যান্ট করি এবং তারা যে কাজটাই করেছে গত এক বছর ধরে আজকে সেটাই এখানে ক্রিয়েট হবে হোয়াট এক্স্যাক্টলি ইনোভেটিভ ছাত্র ছাত্রী প্রতি বছরের এবং বেস্ট অব দি মডেলস তারা সবচেয়ে ভালো কাজ করেছে তাদেরকে উৎসাহিত করার জন্য পুরস্কৃত করা সো দিস ইজ আ কাইন্ড অফ ইনিশিয়েটিভ

জাতীয় স্তরে যাওয়ার আগে আমরা যেন প্রস্তুত থাকি না বিগত দুই বছর ধরে কিন্তু আই এম ট্রাইং মাই বেস্ট এখানে সেক্রেটারি চৈতন্য মূর্তিজি আছেন ডাইরেক্টর মহেন্দ্র সিং আছেন অনবরত আমরা বলছি যে ছাত্রছাত্রীদেরকে আরও আমাদের উৎসাহিত এবং যা দরকার রাজ্য সরকার এটা আমরা এখানে স্যার দেখা যায় বিভিন্ন ধরনের প্রজেক্ট মানে শুধু সায়েন্স এন্ড টেকনোলজির শুধু বিষয়টা যেটা এগ্রিকালচার বা বায়ো ফার্টিলাইজার বা বিভিন্ন কিছু আছে সেই বিষয়েও কি আপনাদের মানে আমাদের বায়োটেকনোলজি ডিভিশন আছে সেখানেও আমরা কৃত্রিম উপায় এবং অর্গ্যানিক ফিস ফুড কী করে তৈরি করতে হয় গতবার আমাদের প্রজ্ঞা ভবনে আমরা দেখিয়েছি এই ধরনের আবিষ্কার করতে চলছে এবং এটাকে কীভাবে বাজারজাত করা যায় ইন্ডাস্ট্রিয়ালিসের কাছে পৌঁছানো তার উদ্যোগ আমরা করি ইন্ডাস্ট্রি এবং অনেক যারা ব্যবসার সঙ্গে তাদের তাদেরকে নিয়ে আমরা একটা আলোচনার জন্য যাতে করে এই মডেলগুলো এই টেকনোলজিগুলো ওনারা ব্যবহার কর্তরে কলেজেও আছে বায়োটেক ক্লাবগুলো তো কলেজেও সম্পর্কে ইভেন প্রফেশনাল কলেজগুলো এনআইটি এমনটির সাথে আমরা কাজ করছি ইফফাই সাথে কাজ করছি ত্রিপুরা ইউনিভার্সিটির সাথে কাজ করছি তো বি আর ট্রাই আমরা চেষ্টা করি